যশোরবাসীর জন্য এক নতুন দিগন্তের সূচনা হলো আজ। বেসরকারি উন্নয়ন সংস্থা বুরো বাংলাদেশ তাদের এগারোতম প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করল যশোর শহরের কাজীপাড়া ঢাকা রোড এলাকায়। দুপুরে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে কেন্দ্রটির উদ্বোধন করেন সংস্থাটির প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক জাকির হোসেন। উদ্বোধনের সময় শান্তির প্রতীক পায়রা ওড়ানো, রিমোট চেপে স্মারক উন্মোচন ও ফিতা কেটে শুরু হয় এই নতুন যাত্রা। এরপর অনুষ্ঠিত হয় দোয়া ও মোনাজাত। অনুষ্ঠানের শুরুতেই ভিডিও বার্তার মাধ্যমে শুভেচ্ছা জানান সংস্থার প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ এম মোশাররফ হোসেন ও পরিচালক অপারেশন ফারমিনা হোসেন। পরে সংস্থাটির সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। খুলনা বিভাগীয় ব্যবস্থাপক আলামিন খানের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য দেন নির্বাহী পরিচালক জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রতিষ্ঠাতা পরিচালক সিরাজুল ইসলাম, সহকারী পরিচালক মনিটরিং ও ইনভেস্টিগেশন খন্দকার মুখলেসুর রহমান, সহকারী পরিচালক প্রশাসন বিভাগের এরশাদ আলম, প্রশিক্ষণ বিভাগের প্রধান মেহনাজ আজিজ, যশোর এফএনবি সভাপতি আল মাসুদুর রহমান, জাগরণী চক্র ফাউন্ডেশনের উপনির্বাহী পরিচালক মেরিনা আক্তার, আর্টস বাংলাদেশের নির্বাহী পরিচালক শামসুল আলম, শিশু নিলয় ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক নাসিমা বেগম। শুভেচ্ছা বক্তব্য দেন সদস্য সোমা রানী ও স্বাগত বক্তব্য দেন যশোর আঞ্চলিক ব্যবস্থাপক সাইফুল ইসলাম। বক্তারা বলেন, বুরো বাংলাদেশ শুধু উন্নয়ন সংস্থা নয়, এটি একটি স্বপ্নযাত্রার নাম, যা মানুষের ক্ষমতায়ন, শিক্ষা, স্বাস্থ্য ও কৃষিতে নতুন আলোর দিশা দেখাচ্ছে। নতুন এই প্রশিক্ষণ কেন্দ্র এ অঞ্চলের তরুণ তরুণীদের দক্ষতা বৃদ্ধিতে যুগান্তকারী ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। তারা আরও বলেন, আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ এই সেন্টার শুধু প্রশিক্ষণের কেন্দ্র নয়, এটি হবে একটি শিক্ষা বলয়ের কেন্দ্রবিন্দু। পাশাপাশি সকলকে সংস্থাটির পাশে থাকার আহ্বান জানানো হয় অনুষ্ঠানে। উল্লেখ্য, বুরো বাংলাদেশ দেশের অন্যতম বৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা দীর্ঘদিন ধরে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে নিরলসভাবে কাজ করে চলছে।
আমরা অনেক অনেক আনন্দিত, উৎসাহিত এবং আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই অনুষ্ঠানটি সফল করার জন্য যারা নিরলসভাবে কাজ করেছেন
এবং এই কাজগুলোকে স্থায়িত্বশীল করার জন্য একষট্টি হাজার কোটি টাকার মতো নিজস্ব পুঁজি সৃষ্টি হয়েছে, সক্ষমতা বেড়েছে আমাদের এমএফআই দের।
এমএফআই ছাড়াও ছোট ছোট যে সুন্দর সুন্দর কাজগুলো মানুষের কল্যাণে, স্বাস্থ্য, শিক্ষা, অ্যাওয়ারনেস এবং অন্যান্য যে কাজগুলো, যেটার এক সময় বিদেশি সাহায্যের একটা প্রবাহ ছিল, যে কারণে অনেক উদ্যোক্তা, অনেকেই সাধারণ।